পৃথিবীতে অনেক মানুষ আছে যে একজনে আরেকজনকে প্রচণ্ড রকমের ভালোবাসে। তারা এটাও জানে যে একজন আরেকজনকে কোনো দিন পাবে না। তারা এটাও জানে যে তাদের অন্তরের শেষ ভালোবাসাটুকু একজনের জন্যই বরাদ্দ করে রেখেছে। এই ভালোবাসার কোনো নাম হবে না, পরিচয় হবে না, শুধুই থেকে যাবে ভুলতে না পারার অজস্র স্মৃতি ও চোখের জল। না পাওয়ার মাঝে এক বুক ভরা দীর্ঘশ্বাস। তবুও মনের মধ্যে নিজের কাছে তৃপ্তি থাকবে, মন ভরে ভালোবাসার তৃপ্তি। এর জন্য এক জীবন কেন, শত জনম অপেক্ষা করলেও অতি নগণ্য। ভালোবাসার মরণ হয় না, এটাই সত্যি। মানুষেরই মরণ হয়। অসমাপ্ত এই আত্মজীবনীর প্রেম নিয়ে রচিত হয় হাজারো উপন্যাসের গল্প।